নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। প্রশান্ত ব্যানার্জি প্রচণ্ড পরিচিত মুখ, বিশেষজ্ঞ হিসেবে একেবারে প্রথম সারির এই মুহূর্তে ময়দানে যারা রয়েছেন তাদের প্রচুর ইন্টারভিউ আপনারা দেখেছেন। সেসব ইন্টারভিউ অনেক ক্ষেত্রেই আমরা নিয়েছিলাম রাসবিহারী বাড়িতে, কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি আনন্দপুরে মাদুরদহে প্রশান্তদার বাড়িতে।
মাধুরদা,
সেখানে বসে এই প্রথম কিন্তু তিনি কোনো ক্যামেরার সামনে এলেন। প্রশান্তদার সাথে আমরা সামনেই ডুরান্ড কাপ, শুক্রবার ডুরান্ড শুরু হচ্ছে, সেই সব নিয়ে আমরা বিস্তারিত কথা বলে নেব। প্রথমেই আসি প্রশান্তদা, ডুরান্ড কাপ এটা curtain raiser tournament Indian super লিগে, এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে Mohun Bagan খেলবে, এএফসি কাপে খেলবে, তারও একটা প্রস্তুতি, প্রাথমিক প্রস্তুতি সিনিয়র দলগুলো। তা এই মুহূর্তে আমরা দেখছি East Bengal প্রায় এক মাস প্র্যাকটিস করে নামছে। Mohun Bagan কিন্তু মিক্স টিম খেলাচ্ছে প্রথম দুটো ম্যাচে। Mohun Bagan এর প্র্যাকটিস শুরু হবে উনতিরিশে জুলাই, তারপরে Mohun Bagan আঠেরোই আগস্টের আগে ফুল টিম নামাচ্ছে না। প্রথম দুটো টিম মিক্স টিম খেলবেন, আশিক কুরিয়ান, আশিস রায়, ধীরাজ সিং, কিছু প্লেয়ার হয়তো খেলবেন এই যে কলকাতা লিগের যে ডেভেলপমেন্টাল টিম তার সাথে। আর Mohammedan sporting পুরো টুর্নামেন্টটাই কিন্তু ডেভেলপমেন্ট টিমের নিয়ে খেলার সিদ্ধান্ত নিয়েছে। এই পুরো ব্যাপারটা তিন তিন প্রধান এবং পাশাপাশি বেঙ্গালুরু এফসি আছেন, অন্যান্য যারা ভিন রাজ্যের দল আছে তারাও মিক্স টিম খেলাচ্ছে, মানে সিজনের একদম শুরু টুর্নামেন্ট। আর ডুরান্ড কাপ আবার কলকাতায় হচ্ছে, কি বলবে?
প্রথম কথা হচ্ছে যে অন্য স্টেট নিয়ে আমাদের অত চিন্তা ভাবনা নেই, সারা ভারতবর্ষে যাই বলি না কেন কলকাতার East Bengal, Mohun Bagan, মোহামেডান নিয়ে মানুষের চিন্তা, মানুষের ইচ্ছা শক্তি এবং এই টিমের রেজাল্ট সব নিয়েই কিন্তু মানুষের প্রশ্ন জাগে। কিন্তু এখানে যেটা সেটা হচ্ছে, যেমন আমি প্রথমেই বলি যে মোহামেডানের কিছু ইন্টারনাল প্রবলেম হয়েছে বলেই তারা হয়তো সেইভাবে টিম নামাতে পারছে না, এটা একটা তাদের দিক দিয়ে অসুবিধা, হয়তো ভবিষ্যতে তারা সেগুলো রিকভারি করে জিনিসটা তারা আবার নতুন করে সাজিয়ে নামবে। East Bengal team, Mohun Bagan team, আমি বলি Mohun Bagan টিম নতুন কোচ এসছে, তাদের এখনও প্র্যাকটিস শুরু হয়নি, উনতিরিশে জুলাই তারা প্রথম শুরু করবে। কিন্তু এরা এই যে মিক্সিং করে খেলাচ্ছে, আঠেরো তারিখের পরে তারা যে নতুন ফুল টিম নামাবে, এটাও একটা ডিসিশানে তারা ডিসিশান নিয়েছে।
আঠারো তারিখই না হয় Mohun Bagan East Bengal ম্যাচ হয়ে যায়।
কিন্তু এখানে প্রশ্ন যেটা সেটা হচ্ছে কোচ যেটা ঠিক করেছেন, যেহেতু বহু প্লেয়ার যারা প্রচুর খেলেছে, খেলার পরে তারা টায়ার্ড, সুতরাং তাদেরকে একটা রেস্টের প্রয়োজন আছে। যারা খেলেনি তাদেরকে প্র্যাকটিসের মধ্যে রেখে নামানো ওনার একটা প্ল্যান। এটা খুব একটা খারাপ ডিসিশান নয় এটা আমি মনে করি। তার কারণ ওনার চিন্তা এইটা যে যদি আমি এই প্লেয়ারগুলোকে রেস্ট দিতে পারি তাহলে আমরা কিন্তু ওদের থেকে ভালো রেজাল্টটা পাবো। আর যারা খেলছে খেলেনি তারা যদি প্র্যাকটিসের মধ্যে থেকে এই ম্যাচগুলোকে খেলে নিজেদের প্রমাণের বরাবর জায়গায় রাখতে পারে তাহলে সেই প্লেয়ারদের পক্ষেও সুবিধা, টিমের পক্ষেও সুবিধা। কিন্তু এখানে একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে সে প্রথম যে দুটো ম্যাচ তাকে কিন্তু রেজাল্ট করে রাখতে হবে, অর্থাৎ তাদের কিন্তু জিতে রাখতে হবে, নাহলে কিন্তু অসুবিধার মধ্যে পড়ে যাবে, প্রচণ্ড টেনশানের মধ্যে পড়ে যাবে। এই জন্যে যেহেতু আঠারো তারিখ East Bengal Mohun Bagan ম্যাচ, এটা ক্রুশিয়াল ম্যাচ। অলরেডি East Bengal Mohun Bagan কে একটা কলকাতার লিগে হারিয়ে রেখেছে। সুতরাং এবছর East Bengal নতুনভাবে সেজেছে, নতুন টিম নিয়ে এসছে, সবারই আশা প্রত্যাশা বেড়েছে। আবার ঠিক উল্টো দিকে Mohun Bagan এর নতুন কোচ এসছে, তার উপরে অনেক আশা প্রত্যাশা আছে। ফলে এই ম্যাচটা তখন কিন্তু ক্রুশিয়াল হয়ে যাবে। সেই জন্য প্রথম দুটো ম্যাচ কিন্তু Mohun Bagan কে জিতে থাকতে হবে, যাই হোক না কেন জিতে থাকলে Mohun Bagan এর পক্ষে অনেকটা সুবিধা জায়গায় থাকবে। এক তিন নম্বর যেটা, সেটা হচ্ছে East Bengal টিম গোড়া থেকেই কিন্তু তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে এবং তারা যেহেতু এএফসি কাপ খেলবে সেই জন্য তারা কিন্তু ফুল টিম নামাচ্ছে এবং এই টুর্নামেন্টটার যে গুরুত্ব দিচ্ছে এটা খুব ভালো দিক। তার কারণ যে তারা কিন্তু এরপরে ISL খেলবে, কেন এখনও অবধি East Bengal যা টিম করেছে এত বছর ধরে, কয়েক বছর ধরে রেজাল্টটা সেইভাবে আসছিল না। মানুষের মধ্যে একটা দুঃখ ক্ষোভ আছে যে এইবারে East Bengal টিম যা টিম করেছে তাতে রেজাল্টটা আশা করি খুব ভালো করতে পারবে এবং এই টুর্নামেন্টটাই যদি ভালো রেজাল্ট করতে পারে তাহলে টিমটা কিন্তু পুরোপুরি ISL এর জন্য দাঁড়িয়ে যাবে। এই টুর্নামেন্টটা East Bengal এর কাছে খুব গুরুত্বপূর্ণ, আমি মনে করি এই জন্যই গুরুত্বপূর্ণ। তাই এবং প্রত্যেকটা প্লেয়ারকে কোচ কিন্তু দেখে নিতে পারবে কোন প্লেয়ার ঠিকমতো খেলতে পারছে বা কাওয়ার জায়গায় কাকে আমি চেঞ্জ করতে হবে, এইগুলো টিমটা ঠিকমতো সেফ আছে কিনা, সব চ্যানেলগুলো ঠিকমতো ইউজ করতে পারছে কিনা, ডিপ ডিফেন্স, মিডফিল্ড, অ্যাটাকার তিনটে ডিপার্টমেন্টে ঠিকমতো চলছে কিনা, উইং দিয়ে ঠিকমতো মুভমেন্ট হচ্ছে কিনা, ডিফেন্সের কম্প্যাক্টনেস আছে কিনা, এই যে সব মিলিয়ে তিনটে ডিপার্টমেন্টের ডিস্টেন্স ঠিকমতো মেনটেন হচ্ছে কিনা, গোলে যেগুলো আমরা শর্ট পিস বলি আর কি, সেই সেট পিস বলি, সেই সেট পিসগুলো ঠিকমতো করতে পারছে কিনা, এইগুলো আমার মনে হয় কোচের পক্ষে অনেক সুবিধা হয়ে যাবে, যাতে ভবিষ্যতে যেগুলো কম হবে সেগুলো উনি আবার রেকটিফাই করতে পারবেন, সময় পেয়ে যাবেন। ফলে এই দিক দিয়ে আমি মনে করি কোয়াদ্রাত কিন্তু খুব ভালো ডিসিশান নিয়েছে। প্রথম থেকেই অল আউট, চলো খেলতে চলো, টিমকে একেবারে সুপার জায়গায় নিয়ে যেতে পারলে আমার মনে হয় East Bengal এর ক্ষেত্রে অনেকটা সুবিধা এবং ISL এ East Bengal টিমকে নিয়ে অনেকে ভাবনা চিন্তা করতে শুরু করে দেবে, কারণ East Bengal যদি ভালো রেজাল্ট এই ডুরান্ডে করে এবং আশা করবো East Bengal যা টিম করেছে তাতে রেজাল্ট হওয়ার পসিবিলিটি খুব ভালো, ভালো রেজাল্ট হওয়ার পসিবিলিটি খুবই ভালো।
একটা কথা, East Bengal তাদের Dimitrios highest goal getter last I S L এ তাকে নিয়েছে, যিনি সবচেয়ে বেশি অ্যাসিস্ট করেছেন থালাল, মাদি থালাল পাঞ্জাব এফসি থেকে ফ্রান্সের প্লেয়ার, তাকে নিয়েছে। সল ক্রেসপোকে ধরে রেখেছে, মাঝ মাঠে সৌভিক চক্রবর্তী আছে, নাওরাম মহেশ নুঙ্গা আছেন স্টপারে, এখন ডেভিডকে নিয়েছে। পাঁচজন জাতীয় দলের খেলোয়াড় নন্দকুমারকে ধরলে, গত বছর আমরা দেখতাম একজন বা দুজন জাতীয় দলের খেলোয়াড় থাকতো, সেখানে পাঁচ পাঁচজন জাতীয় দলের খেলোয়াড়। কিন্তু একটা কথা শুধু বলছি যে আরও একজন স্টপারের সন্ধানে রয়েছে East Bengal ক্লাব, হয়তো Mohun Bagan এ খেলে যাওয়া হামিলকেও তারা নিতে পারে প্রশান্ত দা। কিন্তু সাইড ব্যাকে কি একটু দুর্বলতা রয়েছে East Bengal এর? বা সাইড ব্যাকটা নিয়ে তারা হচ্ছেন রাকিব আছেন, নিশু কুমার আছেন, হীরা মণ্ডল এসেছে, হরমনজিৎ খাবরা এখনও নিশ্চিত নন তিনি দলে সই করবেন কিনা, কোচকে আমরা জিজ্ঞেস করেছিলাম, তিনি ফিফটি ফিফটি অ্যান্সার দিয়েছেন।
না, প্রথম না প্রথমত হ্যাঁ
সাইড ব্যাক পজিশনটা খুব গুরুত্বপূর্ণ এবং ডার্বি নিয়েই তো আমরা কথা বলি, সেখানে কিন্তু আশিক কুরিয়ান, লিস্টন, মনবীর আছে, এই জায়গাটা কি আর একটু কনসুলেট করা উচিত East Bengal এ?
না প্রথমত বলি যে East Bengal এর নিশু কুমার কিন্তু প্লেয়ারটা যথেষ্ট ভালো, হয়তো গত বছর যেরকম আশা করেছিলাম অতটা পাইনি, তা সত্ত্বেও বলি যে East Bengal যে পাঁচজন নিয়েছে এই টিমটার মধ্যে এই তালাত বলে যে প্লেয়ারটা কিন্তু যথেষ্ট ভালো এবং গতবার দেখেছি তার খেলা। আর একটা বিদেশি যাকে নিয়ে এসছে দিমিত্রি, সে তো খুবই ভালো প্লেয়ার।
দিমিত্রিয়স,
কিন্তু আমাদের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত মাঠে না নামছে, টিমের মধ্যে একটা বোঝাপড়া না আসছে, ততক্ষণ পর্যন্ত বলা মুশকিল। আর এখানে বিদেশি প্লেয়ারই কিন্তু মেন প্লেয়ার যারা ম্যাচ ঘোরাবে। এক দুই হচ্ছে যে সাইড ব্যাকের কথা বলছো, সেই সাইড ব্যাকে হীরা মণ্ডলও তো এর আগে খেলে গেছে, খেলেনি তা না, কিন্তু আমার মনে হয় যে খেলতে খেলতে টিম কি হয়, পিকে ওঠে। ফলে একটা টিম যখন শুরু করবে একেবারে প্রত্যেকটা পজিশনে একেবারে একশো পার্সেন্ট হবে সে তো কখনো হতে পারে না। টিমের মধ্যে একটা এমন কম্প্যাক্টনেস কোচ তৈরি করে দেবে, তা তখন কিন্তু মনে হবে না যে সাইড ব্যাকের কমজোরি আছে। ফলে এইটা আস্তে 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 এখন থেকে শুরু করে দিলে স্লোতে আস্তে আস্তে দেখবে পিকে যখন উঠবে তখন কিন্তু টিমের আরও বেশি এফেক্টিভটা বোঝা যাবে। ফলে সাইড ব্যাকটাও আমি মনে করি যে দাঁড়িয়ে যাবে, অসুবিধা হওয়ার কিছু নেই, কিন্তু তাকে একটা সময় দিতে হবে। সেই সময়টাই যত এই টুর্নামেন্টটা খেলতে পারবে তাতে East Bengal এ খেলতে অনেক সুবিধা হয়ে যাবে, এইটা বলতে পারি।
অনেক ধন্যবাদ প্রশান্ত দা।